নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমার সকল ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল পোর্টাল মিডিয়ামের মাধ্যমে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন, আরও একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা প্রত্যেকেই দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, খুব গর্ব লাগছে আমার। তা আজকে প্রোগ্রামটা আমার বিষয়বস্তু হচ্ছে কি জানেন তো, গ্রহের ঘোরে ভাগ্য ফেরে, গ্রহের ফেরে ভাগ্য কিন্তু ঘোরে। আমাদের গ্রহ নক্ষত্র 12টা রাশি, 27টা নক্ষত্র এবং রাশি লগ্ন অনুযায়ী যেটা আমাদের 12টা যে রাশি আছে, প্রত্যেককে রাশি লগ্ন তো থাকবে, আশা করি আছে। এবং যাদের রাশি লগ্ন নেই তাদেরও তো একটা গ্রহ, তাহলে গ্রহ তো থাকবে। আজকে যে ভালো তার যে খারাপ চলছে বা খারাপ বর্তমান টাইমটা খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে, কি জন্য যাচ্ছে? দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, সব গ্রহ সব খারাপ না, সব গ্রহ সব খারাপ হতে পারে না। গ্রহ নক্ষত্র চেঞ্জ হয়, স্থান পরিবর্তন করে, ডিগ্রি চেঞ্জ করে। ধরুন আজকে আপনার বৃহস্পতি অর্থাৎ জুপিটার খুব ভালো জায়গায় আছে, আপনি ব্যবসা করছেন, আপনি অর্থনৈতিক হিউজ টাকা লেনদেন করছেন, কোটি কোটি টাকা, লাখ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি লেনদেন করছেন, আপনার প্রপার্টি প্রচুর করেছেন, আপনার স্টাফ, আপনার কর্মচারী প্রচুর আছে, আপনার বৃহস্পতি স্বক্ষেত্রে বসে আছে বলেই কিন্তু করতে পারছেন। কিন্তু যখন দেখবেন বৃহস্পতি আপনার সঞ্চার করছে না, তখন আপনাকে দেখতে হবে আপনার নিশ্চয়ই এই সময়টা ভালো যাচ্ছে না। যে টাইমটা, যে সময়টা আপনি অর্থ সঞ্চয় করছিলেন ইতিপূর্বে, আপনি সেই জায়গাটা সঞ্চয়ের হারটা কিন্তু কমে যাচ্ছে। তাতে করে কি হয়ে যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে, দেনাগ্রস্ত হয়ে যাচ্ছে, মানসিক ডিপ্রেশন হয়ে যাচ্ছে। সুতরাং কারণটা কি? তাহলে দিনের শেষে আপনাকে বুঝতে হবে কি, যে বৃহস্পতি আমার গোচরে ছিল, এখন আমার বৃহস্পতি জুপিটার সেই জায়গায় নেই। তাহলে আমি প্রোগ্রামটা কি বললাম, যে গ্রহের ফেরে ভাগ্য ঘোরে, গ্রহ নক্ষত্র কিন্তু ঘোরে, ডিগ্রি চেঞ্জ হয়। রাহু, কেতু, শনি, মঙ্গল, বুধ, শুক্র, রবি, এগুলো সব, চন্দ্র, সব স্থান চেঞ্জ হয়। দেখুন, আমরা চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, ভৌগোলিক অবস্থায় যদি আমি বলে থাকি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, এদিকে নিয়ে আমাদেরকে কাউন্সিলিং করতে হয়। আপনার ছেলে মেয়ে উপযুক্ত বাড়িতে, বিবাহ হচ্ছে না, একাধিকবার যোগাযোগ করছেন, আপনারা ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছে, মানসিক দিকে অবসাদগ্রস্ত হয়ে যাচ্ছে যে আমার ছেলে মেয়েটার বিয়ে হচ্ছে না। তাহলে এখানে আমাকে গ্রহ নক্ষত্র দেখতে হবে। তাহলে গ্রহটা কোন জায়গায় বসে আছে? বিবাহ ঘরটা আমরা সাধারণত কি দেখি? মঙ্গল এবং শুক্র। তাহলে মঙ্গল এবং শুক্রটা আমাদের বিবাহ ঘরটা দেখি। এবারে আমরা দেখা যাচ্ছে লগ্নে যদি কারো মঙ্গল থাকে, চতুর্থ যদি কারো মঙ্গল থাকে, সপ্তমে যদি কারো মঙ্গল থাকে, অষ্টম ঘরে যদি কারো মঙ্গল অবস্থিত থাকে, দ্বাদশ ঘরে যদি কারো মঙ্গল অবস্থিত থাকে, সেটাকে আমরা বলি পূর্ণ মাঙ্গলিক।
তাহলে তার মাঙ্গলিকের প্রথা আছে, মাঙ্গলিকের রিচুয়াল আছে, মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। মাঙ্গলিক বললাম, আপনার ছেলের ছকে কালসর্প দোষ, আপনার কন্যার ছকে কালসর্প। এই কালসর্প কি করতে পারে? পড়াশোনায় প্রচণ্ড ব্যাঘাত ঘটাতে পারে, পড়াশোনায় অমনোযোগ দিতে পারে, আপনি কোনো অতুলনীয় সাফল্য পেতে পারেন না। কালসর্প দোষ যাদের থাকবে তারা একটা হোঁচট খাবে, ধাক্কা খাবে, আঘাত খাবে, রক্তপাত হতে পারে এবং দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হয় যাদের কালসর্প দোষ আছে। এবারে জানবেনটা কি করে কালসর্প দোষ আছে? দিনের শেষে আপনাকে কিন্তু কালসর্প দোষটা জানতে হবে যে আমি কালসর্পটা জানবো কি করে। তাহলে কালসর্প একজন অভিজ্ঞ জ্যোতিষী বলে দিতে পারে ছক দেখিয়ে, এবং ধরুন যার ডেট অফ বার্থ নেই তাদেরও কিন্তু হাত হস্তরেখা বিচার করে বলা যায় কালসর্প মাঙ্গলিক আছে কি না। আচ্ছা, আসছি রবি। রবি আমাদের একটা কি বলি প্রখর তীক্ষ্ণ গ্রহ। তাহলে আমি এখানে কি বললাম যে গ্রহের ফেরে ভাগ্য ঘোরে। তা রবি আপনার দেখা যাচ্ছে নিচস্থ, কিন্তু এককালীন আপনি মান সম্মান যশ খ্যাতি বিরাজ করেছেন, কর্মকেন্দ্রিক প্রচুর সাফল্য পেয়েছেন, আপনি চাকুরি মানে কি হাতের মুঠোয় তুলে নিয়ে এসছেন, আপনি বিদেশে গেছেন, দেশে গেছেন, কর্পোরেট হাউসে প্রচুর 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 টাকা স্যালারি পেয়েছেন, আপনি এইচআরও হয়েছেন, কর্পোরেট হাউসে প্রচুর আপনি নাম পেয়েছেন। কিন্তু রবি আপনাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, সেই জায়গায় আপনাকে আবার কিন্তু পুনরায় গমনায় আছো, মানে আপনাকে আবার ব্যাকে আসতে হলো, সেই জায়গায় আপনি সাফল্য হতে পারছেন না। তাহলে আমি কি বলবো না এটা গ্রহ? আমি গ্রহ বলছি কেন? কেন জ্যোতিষশাস্ত্রটা আমি এতটা বছর এড়িয়ে এলাম, জ্যোতিষশাস্ত্রটা এতটা বছর আমি দৃঢ়তার সাথে করে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা এবং অকুণ্ঠ ভালোবাসা এবং আবেগ বলবো আমার প্রতি যে আপনারা প্রোগ্রামটা দেখেন, তার জন্য আমি কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ জানাই। তাহলে দিনের শেষে কি রবিটা আমি কি বললাম যে রবি এমন একটা গ্রহ যেটা আপনাকে সম্মানের চূড়ায় নিয়ে যেতে পারে, যশ খ্যাতির চূড়ায় নিয়ে যেতে পারে, যদি আমরা স্বক্ষেত্রে রবি বসে থাকে। এবার রবি দেখতে হবে লগ্নে আমরা কোথায় আছি, আবার তার সঙ্গে শুক্র যদি থাকে তাহলে দারিদ্র যোগ আসবেই আসবে। আপনি 5, 7, 10 বছর আগে 2-10 টাকা, 1000 টাকা, 50 টাকা বা 1000 টাকা, 5000 টাকা কামিয়েছেন, রোজগার করেছেন, কিন্তু রবি শুক্র থাকার জন্য আপনার দারিদ্র যোগ এসে গেছে, অর্থ রোজগার করতে পারছেন না, আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে, পারিবারিক অশান্তি দেখা দিচ্ছে, মানসিক দুর্বলতা হয়ে যাচ্ছে, হওয়া কাজগুলো বাধা হচ্ছে। আপনি যে সিভিল দিচ্ছেন, আপনি যে বায়োডাটা দিচ্ছেন, আপনি অন্য কোম্পানি ফরম্যাট করবেন বা অন্য কোম্পানি আপনি চাকরি জয়েন করবেন, কিন্তু আপনার নেগোসিয়েশন হচ্ছে না। আপনি কোনো লোন অ্যাপ্লাই করছেন, কোনো লোন ব্যাংকে অ্যাপ্লাই করছেন, আপনি সেই জায়গায় সাফল্য পাচ্ছেন, কারণ রবি আর শুক্র এক ঘরে দারিদ্র জায়গায় বসে আছে।
যদি কারো গুরুচণ্ডাল দোষ থাকে, মানে বৃহস্পতি আর রাহু যদি কারো গুরুচণ্ডাল দোষ থাকবেই থাকবে। যদি বৃহস্পতি জুপিটার রাহু যদি একত্রে থাকে, তাকে আমরা কি বলে থাকি জ্যোতিষশাস্ত্রে? গুরুচণ্ডাল দোষ। দেখুন, আমি বাস্তব জিনিসটা আজকে তুলে ধরছি, কিন্তু অনেকেই জানে, কিন্তু জেনে শুনে হয়তো সেই প্রতিকারটা সেভাবে যোগাযোগ করতে পারেনি বা সেইভাবে নিতে পারা যায়নি। কিন্তু আমি বলি কি, প্রতিকার তো আছে। দেখুন, গ্রহের প্রতিকার করতেই হয়, কিন্তু গ্রহের প্রতিকার বাদ দিয়ে কিছু জীবনে চলার পথে আমরা যদি সামান্য সামান্য টোটকাগুলো একটু মেনে চলি, একটু রিচুয়ালটা মানি। আজও কিন্তু মা বোনেরা শুক্লপক্ষে মঙ্গলবার করছে, আজও কিন্তু উপোস করছে, আজও কিন্তু উপবাস থাকছে, আজও কিন্তু চিরাচরিতভাবে পূজা পাঠ অর্চনা করছে। তার সাথেও যদি আমরা একটু টোটকাটা, একটু রিচুয়াল, একটু সামাজিক, একটু একটু বাস্তুতে ভালো থাকার জন্য, পারিবারিক ভালো থাকার জন্য কি করলে ভালো হয়, এটা আমি ইতিপূর্ব বলেছি, এখনও বলছি, বারবার বলেছি, আপনারা কিছু মানুন, কিছু টোটকাগুলো করুন। দেখুন, আমি এই শাস্ত্রে আছি, এই জগতে আছি, আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি করতে পারেন তো আপনারাই উপকার পাবেন। আর আপনারা যখন উপকার পাবেন তখন তো আপনারা কাউকে না কাউকে পরিচিত অ্যাঙ্গেলে বলবেন যে উত্তম শাস্ত্রীর একটা ইউটিউব দেখেছি, উনি একটা আমাকে এই জিনিস করতে বলেছে, তার জন্য আমি করে উপকার হয়েছি, তুমি করে দেখো না। এই করে তো আমার কাছে প্রচুর আসছে। আমাকে বলছে আমাকে শম্পা পাঠিয়েছে, কেউ বলছে আমাকে অনিরুদ্ধ পাঠিয়েছে, কেউ বলছে আমাকে প্রকাশ পাঠিয়েছে, কেউ বলছে আমাকে এ পাঠিয়েছে। হ্যাঁ, আপনার প্রোগ্রাম দেখে উপকার পেয়েছে, প্রোগ্রামটা দেখেছে, প্রোগ্রামটা দেখছে, আরও দেখে প্রোগ্রাম আপনার, এবং আপনার কাছে এসেছে, কিছু আপনি একটা দিয়েছেন, প্রতিকার পেয়েছেন, তার জন্যে আমি এসেছি। আমার এই ছেলে বা মেয়ে বা আমার সাংসারিক বা আমার দাম্পত্য বা আমার ব্যবসা যাই সমস্যা হোক না কেন আমার কাছে আসে। তা আমি যতটুকু আমার যোগ্যতা, মানে আমি তো বিরাট কিছু না, যতটুকু আমার যোগ্যতা থাকে বা যতটুকু আমি জ্যোতিষতন্ত্রে পাঁচ পাতা হলেও তো একটু জানি, সেই পাঁচ পাতার মাধ্যম দিয়ে আমি বলি যে এইভাবে করুন, সামান্য সামান্য। আমি বারবার বলছি, গ্রহের ফেরে ভাগ্য ঘোরে, যদি গ্রহ নক্ষত্র আমরা ঠিকভাবে সঞ্চার করতে পারি। সাধারণ ব্যাপার, কিচ্ছু না। আপনি বাড়িতে প্রত্যেক দিন বাড়িতে কেউ না কেউ, বাড়ির কাজের মেয়ে হোক বা আপনার বাড়ি নিজেই হোক, ফ্ল্যাট বা বাড়ি পরিষ্কার করছেন, যে কোনো কেমিক্যাল ফিনাইল টিনাইল যাই দিচ্ছেন কেন না কেন, একটু নুন দিয়ে ঘরটা মুছুন না। একটু নুন দিতে কী অসুবিধা হয়? এর জন্য তো প্রচুর মূল্য লাগছে না। দেখুন আপনার বাস্তু অনেকটা ভালো থাকবে। একটু বাড়িতে পুজো করছেন, সব হয়তো পঞ্চদেবতার পুজো করছেন, যাই পুজো তো আপনার বাড়িতে যে দেবদেবী আছেন পুজো করছেন, হয়তো পঞ্চ আরতি করা সম্ভব না, দরকার নেই, একটু কর্পূর অন্তত জ্বালান, একটু কর্পূর দিয়ে একটু আরতিটা করুন, কর্পূরটা নিয়ে একটু সব ঘরে ঘরে একটু ছড়ান, দেখুন কর্পূরের স্মেলটাই আলাদা। এগুলো জানে সবাই, কিন্তু হয়তো করে আসে না। আমি অনেকই বাড়িতে গেছি, দেখি ঠাকুর মন্দিরে সে কখন কি ঠাকুর মন্দির একটা আছে, সে ঠাকুর মন্দির রেখে দিয়েছে, সেই আগেকার দিনে সে কি বলবো হরলিক্সের সেই ওই নকুলদানা বাতাসা নোংরা ধূপের স্তূপ করেছে, ছাই পরিষ্কার করেনি। এগুলো ঠিক না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এই যদি টোটকাগুলো আমরা একটু মানতে পারি, দেখবেন অনেক ভালো থাকবেন। এরপরে একটা কথা বলি, যাদের বলবেন যে শাস্ত্রীজি এই যে আপনি বললেন যে গ্রহের ফেরে ভাগ্য ঘোরে, আমার তো ছেলে বা মেয়ের ডেট অফ বার্থটা আছে, আমার ডেট অফ বার্থটা নেই, তাদের অবশ্যই বিকল্প আছে। দেখুন, আজ থেকে 40-50 বছর আগে ফিরে যান, তখন কি করতেন? তখন হস্তরেখাবিদ বলছিলেন, তারা হস্তরেখা বিচার করতেন, প্রত্যেকটা ফিঙ্গার প্রত্যেকটা বিচার বিশ্লেষণ করতে, আয়ুরেখা, ভাগ্যরেখা, অর্থরেখা, সন্তান রেখা, পুত্ররেখা, কন্যা রেখা, ব্যবসা রেখা, সমস্ত হস্তরেখা বিচার করেই কিন্তু আলোচনা সাপেক্ষ নিয়ে এসে তাকে একটা প্রতিকার দিতেন। এটা যদি করা যায় খুব ভালো হয়। তা আমি আরেকটা বিশেষ আপনাদের জন্য সুসংবাদ দিই, আগামী 26শে জুন, আগামী 26শে জুন ভারতবর্ষের নীল পর্বতে কামাখ্যা ধামে যৌনি মূর্তি নমস্তুতে তগমাতা জগতমাতা কামেশ্বরী কামাখ্যা মা কামাখ্যা বরদে দেবী। 26শে জুন অম্বুবাচী নিবৃত্তি যোগে আমি যাচ্ছি মা কামাখ্যা ধামে। 26শে জুন অম্বুবাচী নিবৃত্তি যোগে আমি কামাখ্যা যাচ্ছি। আমি ওই কামাখ্যা থেকে প্রত্যেকের জন্য পূজা অর্চনা নাম গোত্র দিয়ে ফটো নিয়ে নিয়ে আসবেন। যারা সর্বরক্ষা, যেটাই বলেছি কামাখ্যায় সর্বরক্ষা বিশেষ বিশেষ ক্রিয়া হয়, বিশেষ বিশেষ কাজ হয়। যারা সর্বরক্ষা কবচ বানাতে পায় ইচ্ছুক আছে, আমি কতিপয় কিছু মানুষের জন্য সর্বরক্ষা কবচ বানাবো, তারা নাম গোত্র ফটো দিয়ে চেম্বারে যোগাযোগ করে দিয়ে যাবেন। আর যারা পুজো দেবেন, আমি আগেও বলেছি এখনও বলছি, প্রত্যেকেই অভিযোগ করছি পুজো দিতে গেলে নাকি 2 ঘন্টা 1 ঘন্টা লাইন দিতে হয়। না, আমার চেম্বারে তার দু একজন থাকে, তাদের কাছে ডায়েরি পেন থাকে, আপনারা আসবেন, নাম পুজো গোত্র দিয়ে যাবেন। তারপর চেম্বারে আমি কামাখ্যা থেকে আসার পর আপনাদের জন্য মা কামাখ্যা রক্তবস্ত্র, নির্মাল্য, লক্ষ্মী কড়ি এবং মায়ের অক্ষয় সিঁদুর, মা কামাখ্যার জল প্রত্যেকের হাতে তুলে দেবো। সেটা তার জন্য আপনারা পুজোটা দিয়ে যাবেন। আগামী 26শে জুন অম্বুবাচী নিবৃত্তি যোগে ভারতবর্ষের নীল পর্বতে মহাকামাখ্যা মহাপীঠ যোনিপীঠ তন্ত্রপীঠ সেই কামাখ্যা ধামে মহাযজ্ঞে একদম আমি প্রত্যেকের জন্য নাম গোত্র দিয়ে এবং কুমারী পূজা এবং কামাখ্যার যে মায়ের পূজা, মায়ের দর্শন, মা কামাখ্যার কুমারী পূজা, যজ্ঞ, নাম গোত্র দিয়ে প্রত্যেকের জন্য করে নিয়ে আসবো। হয়তো সবারই পক্ষে যাওয়া সম্ভব না, কিন্তু আপনারা পুজোটা দিয়ে যাবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। আরও আমি বিভিন্ন প্রোগ্রাম আপনাদের সামনে প্রতিবেদন করব, লক্ষ্য রাখুন। জয় মা কামাখ্যা, জয় মা তারা।